ভক্ত তুলসী দাস, কাশী বেনারসের মহাজন মহাত্মা, তিনি রামচরিত মানস বলে একটি গ্রন্থ রচনা করেছেন। রামায়ণকে আশ্রয় করেছে, রামলীলাকে আশ্রয় করে, রামচন্দ্রের লীলাকে আশ্রয় করে তিনি রামচরিত মানস গ্রন্থটির নামকরণ করেছেন রামচরিত মানস। ভগবান রামচন্দ্রের চরিত্র, ভগবান রামচন্দ্রের মানব লীলা। আমরা কিছু কিছু রামায়ণ ছোটবেলায় যারা আমাদের বয়সী বা আমাদের থেকে বড়, এখনকার ছেলেপেলে আমাদের থেকে কম বয়সী যারা, তারা জানে না, তাদের রামায়ণ মহাভারত সম্বন্ধে ধারণা নেই। কিন্তু আমাদের বয়সী যারা বা আমাদের সমসাময়িক বা আমাদের থেকে, তাদের আছে কিছু কিছু। সেখানে রামচন্দ্রের চরিত্র আমরা দেখেছি। রামচন্দ্রের চরিত্র, তার প্রথম চরিত্র ছিল তিনি এক পত্নী ব্রত, এক পত্নী ব্রত, ব্রত, একজন পত্নী ভিন্ন তিনি দ্বিতীয় পত্নী গ্রহণ করবেন না। ভগবান রামচন্দ্র, রামচন্দ্র বাদ রাখুন, রামচন্দ্র না ভেবে শুধু ভগবান ভাবুন। ভগবান, ভগবান ত্রেতা যুগে ভগবান, তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য, প্রথম এক নম্বর বৈশিষ্ট্য তিনি এক পত্নী ব্রত। দ্বিতীয় বৈশিষ্ট্য তিনি পিতৃসত্য পালন। তৃতীয় বৈশিষ্ট্য তিনি রাজ্য ত্যাগ, ভাইকে রাজত্ব দিয়েছেন। চতুর্থ বৈশিষ্ট্য তিনি গুহক চণ্ডালের মিত্রতা করেছেন। পঞ্চম বৈশিষ্ট্য তার প্রধান ভক্ত কপিকুলে জন্ম হনুমান, পশুকুলে জন্ম। বৈশিষ্ট্যগুলো ভগবানের, রামচন্দ্র না, ভগবানের, ভগবানের বৈশিষ্ট্যগুলো। সেই ভগবানের দ্বিতীয় রূপ হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র, দ্বিতীয় পরের রূপ একই ভগবান, ভগবান একই। যেমন আমাদের গোপাল একই ভগবান, ছোট গোপাল, আবার নবকিশোর নটবর কৃষ্ণচন্দ্র ভগবান একই, আবার দ্বারকায় গিয়ে দ্বারকাধীশ কৃষ্ণচন্দ্র ভগবান একই, ঠিক তেমনি রামচন্দ্র ভগবান কৃষ্ণচন্দ্র ভগবান একই। বিষয়টা এভাবে ভাবুন, এভাবে যদি ভাবি তাহলে তার চরিত্রের কথা, এই যে আগের যে চরিত্র, রামচন্দ্রের যে চরিত্রগুলো, এগুলো কি ভগবান কৃষ্ণচন্দ্রের মধ্যে নেই? ভগবান তো একই, ভগবান তো একই, কি আছে না?
থাকার তো কথা। ভগবান তো একই, ভগবান তো পাল্টায়নি, ভগবান তো পাল্টায়নি। তিনি আগে মর্যাদা পুরুষোত্তম, তারপরে তিনি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। কিন্তু কৃষ্ণের কথা যখনই আমরা ভাবি তখনই আমাদের ভাবনাটা অন্যরকম হয়ে যায়। বৃন্দাবনের কথা যখনই ভাবি, ব্রজপ্রেমের কথা যখনই ভাবি, কত কিছু ভাবি, কত কিছু ভাবি, কত কিছু ভাবি। ভগবানের পূর্ণতমতা একমাত্র বৃন্দাবনেই, সেটা আমরা একবারও ভাবি না যে তিনি মর্যাদা পুরুষোত্তম ভগবান, মর্যাদা পুরুষোত্তম এবং লীলা পুরুষোত্তম এক হয়েছেন এই দ্বাপর যুগে। বড় কঠিন বিষয়, বড় কঠিন বিষয়। সেই জন্য সাবধান করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে। ব্রজপ্রেমের কথা, ব্রজপ্রেমের কথা ভাবো, ভাবতে তোমাদের অপরাধ নেই, ভাবতে তোমাদের দোষ নেই, কিন্তু ভাবনার মধ্যে একটু শুদ্ধতা এনো, শুদ্ধতা। ভাবনার সময় একটু শাস্ত্রীয় মতো ভেবো। ভাবনার সময় তুমি শুধু নিজের মনের মতন ভেবো না, কারণ তোমার মনটা কি? তোমার মনটা তো মানুষের মন। মানুষের মন কতটুকু? মানুষের মনে সাত্ত্বিকতা আছে? সাত্ত্বিকতা হলে পরে সে দেবত্ব প্রাপ্ত হয়। সাত্ত্বিকতা হলে মানুষ দেবত্ব প্রাপ্তি হয়, দেবতা হয়। দেবতারা সাত্ত্বিক গুণে অধিষ্ঠিত হয়। মানুষ তো রজস্তম, রজস্তম, রাজসিক আর তামসিক গুণের মিলিত তনু হচ্ছে মানব দেহ। রাজসিক আর তামসিক গুণের। মানব দেহের ভাবনার কোনো অধিকার নেই, মানব দেহে ভাবনার কোনো অধিকার নেই, শাস্ত্রীয় সিদ্ধান্ত। ভগবান বলছে তুমি একমাত্র আমার শরণ নাও, ভেবো না, ভাবনার তোমার অধিকার নেই। কারণ যে শরণ নেয়, শরণ নিলে পরে শরণাগতের ভাবনার অধিকার নেই। যে কৃষ্ণের দাস, দাসের কোনোদিন ভাবনার অধিকার নেই, ভাববে প্রভু। ভগবান বলছে সর্বধর্মান পরিত্যাজ্যং মাম একং শরণং ব্রজ। তারপরের লাইনে বলছে তোমার অহংতাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ, মা শুচ, মা সূচক অর্থাৎ অর্থ হচ্ছে তুমি ভেবো না, তোমার ভাবনার অধিকার নেই, তুমি শরণ নাও, দায়িত্ব আমার, ভাববো আমি, ভাবনার বিষয় আমার। তুমি কি ভাববে, তোমার ভাবনার ক্ষমতা কতটুকু, তুমি যা ভাববে সব ভুল। তুমি জড় জগৎ নিয়ে ভাববে, যে জগৎটা নশ্বর, যে জগৎটা হচ্ছে সমস্ত জগতের যা কিছু আছে সবই নশ্বর, তার স্থিতি নেই, তুমি তো সেইটা নিয়েই ভাববে। তুমি তো জড় জগৎকে দেখে ভাববে, তুমি মিথ্যাকে নিয়ে ভাববে, তোমার ভাবনাটা তো মিথ্যা হবেই হবেই। এটা অশাশ্বত, এটা দুঃখের আলয়, তুমি তো সেইটা নিয়েই ভাববে। জড় জগতে যা কিছু আছে, জড় সমস্ত ক্রিয়া এবং পদার্থ সবই মিথ্যা। তুমি এটাও ভাবো না একবারও যে তুমি ভগবানের সেবা করছো সারাদিন দিনরাত কত নিষ্ঠার সঙ্গে, কত নিয়মের সঙ্গে, কত আগ্রহের সঙ্গে, কি দিয়ে সেবা করছো তুমি ভাবো একবারও? কার বস্তু দিয়ে, কার কি দিয়ে সেবা করছো, তোমার কি আছে, তুমি কি দিয়ে সেবা করছো? ফুল, ফুল কি তোমার? তুমি সৃষ্টি করেছো? বানাও তো দেখি একটা ফুল। তুলসী পাতা, তুলসী পাতা তোমার, তুমি বানিয়েছো? বানাও তো দেখি একটা তুলসী পাতা।
কার বস্তু দিয়ে তুমি কার সেবা করছো? মহাজনেরা ভগবানের সেবা করার সময় একটা মন্ত্র বলে, তদীয়ম বস্তু গোবিন্দম তুভ্যম সমর্পয়ে। হে গোবিন্দ, তোমার বস্তু তোমাকে সমর্পণ করছি, তোমার বস্তু দিয়ে আমি তোমার পুজো করছি, আমার কি আছে? তো তুমি ভাববে তো, ভাবনা কি ভাববে তুমি? কি ভাবতে পারো তুমি? মিথ্যা ভাবতে পারো তুমি, কারণ তুমি নিজেই মিথ্যা। তোমার এই দেহটা মিথ্যা, তোমার অন্তঃকরণটা মিথ্যা, তোমার মনটা মিথ্যা, তোমার বুদ্ধিটা মিথ্যা। একমাত্র সত্য তোমার আত্মাটা। তুমি আত্মাটাকে নিয়ে ভাবো? ভাবো না তো। তুমি তো ভাবো তোমার দেহটাকে নিয়ে। তুমি যা কিছু ভাবো জড়জগতে, যা কিছু ভাবো তোমার দেহগত, আত্মাগত কিছু ভাবনা আছে তোমার? বাজারে এত হাজার হাজার দোকান আছে, এত বড় বড় মার্কেট আছে, বড় বড় শপিং মল আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পসার জিনিসপত্র সাজিয়ে নিয়ে বসে আছে। গিয়ে খুঁজে দেখো, সব দেহের জন্যে, সব কিছু দেহের জন্যে, আত্মার জন্যে কিচ্ছু নাই। আছে কিছু? বাজারে যা কিছু আছে সবই তো দেহের জন্যে। তো তোমার ভাবনা কিসের ভাবনা হবে? দেহের ভাবনা। কি হবে দেহের ভাবনা দিয়ে? কতদিন কতক্ষণ তোমার এই দেহ তুমি ভাববে? ভাবতে তোমাকে হবে না। তুমি শুধু আমার শরণ নাও, তুমি শুধু আমার শরণ নাও। আর সর্বধর্মান পরিত্যাজ্য, সব কিছু ধর্ম সব কিছু পরিত্যাগ করে শরণ নেওয়া একমাত্র পেরেছিল ব্রজগোপীরা, আর কেউ নয়। এই ত্রিভুবন 14 ভুবনে বিশ্ব ব্রহ্মাণ্ডে, বিশ্ব ব্রহ্মাণ্ডে একদম ব্রহ্মলোক থেকে শুরু করে ব্রহ্মলোক, সত্যলোক, মহলোক, তপলোক, জনলোক থেকে নামতে নামতে স্বর্গলোক, ভুবলোক, ভূলোক পর্যন্ত, তারপর নিচে একদম অতল, বিতল, সুতল, মহাতল, রসাতল, পাতাল পর্যন্ত, উপরে সাতটা লোক, নিচে সাতটা লোকের, 14টা লোকের কেউ কোনোদিন কস্মিন কালেও তার সর্বধর্ম পরিত্যাগ করে শরণ নিতে পারে না, একমাত্র ব্রজগোপী ছাড়া। তুমি সেই গোপীদের কথা ভাবতে বসেছ? তুমি সেই গোপীদের কথা ভাবতে বসেছ? বৃন্দাবনের কথা ভাবতে বসেছ? পরকীয়া প্রেমের কথা ভাবতে বসেছ? ভাবতে যেও না, অপরাধ হবে, ভাবতে পারবে না তুমি, তোমার ক্ষমতা নেই ভাবার, তোমার ভাবার মতন ক্ষমতা নেই। চৈতন্য চরিতামৃতে পরিষ্কার ভগবান বলেছেন, একমাত্র ভগবান কৃষ্ণ ছাড়া পরকীয়া প্রেম, পরকীয়া প্রেমের অধিকার ভগবান কৃষ্ণ ছাড়া পরকীয়া প্রেমের অধিকার আর কারণ নেই। দেবরাজ ইন্দ্রেরও নেই, আর প্রজাপতি ব্রহ্মারও নেই। তুমি ভাবতে বসেছ পরকীয়া প্রেমে অতি রসের উল্লাস, অতি রস, অতি রস দেখে লোভ হয়। পরকীয়া প্রেমে অতি রসের উল্লাস, মনে রেখো ব্রজ বিনা ইহার নাই অন্যত্র বাস। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম দিয়েছেন।